অষ্টম শ্রেণীর কোষে দেখি 8 সমান্তরাল সরলরেখা এবং ছেদকের ধর্ম, এই অধ্যায়ের প্রথম প্রবলেমটা করব। প্রথম প্রবলেমে দেখো বলেছে যে চন্দ্রা দাগটানা খাতাতে একটা ছেদক অঙ্কন করেছে এবং ছেদক অঙ্কন করার ফলে সে 4 জোড়া অনুরূপ কোণ, 2 জোড়া একান্তর কোণ এবং 2 জোড়া ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ উৎপন্ন হয়েছে। এই কোণগুলো লিখতে বলেছে। দেখো 4 জোড়া অনুরূপ কোণ, 1 এবং 5 হচ্ছে অনুরূপ কোণ, তাহলে এই এক জোড়া পেলাম। আবার একইভাবে আমাদের 4-এর সঙ্গে 8 হচ্ছে আমাদের অনুরূপ কোণ, তাহলে কোণ 4 এবং কোণ 8 অনুরূপ কোণ, 2 কোণ 2-এর সঙ্গে কোণ 6, এই এক জোড়া পেলাম। 3-এর সঙ্গে 7, তাহলে 1 2 3 4, এই 4 জোড়া আমরা কি অনুরূপ কোণ পেলাম। 2 জোড়া একান্তর কোণ পাবো। আর এখানে আমাদের 3-এর একান্তর কোণ হচ্ছে 5, 4-এর একান্তর কোণ 6, তাহলে 4-এর সঙ্গে আমার একান্তর কোণ হচ্ছে আমাদের 6 আর 3-এর সঙ্গে আমাদের একান্তর কোণ হচ্ছে 5। দুই জোড়া একই পাশের অন্তঃস্থ কোণ, একই পাশে বলতে আমরা ছেদকের একই পাশে নেব, তা ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ কাকে পাচ্ছি আমরা? 4 পাচ্ছি আর 5 পাচ্ছি, তাদের সমষ্টি কত হবে? তাহলে এখানে পাবো আমরা একটা হচ্ছে আমাদের 4-এর সঙ্গে 5 পাচ্ছি, আর আমরা পাবো 3-এর সাথে 6, 3-এর সাথে 6, তাহলে এখানে এক জোড়া, এই এক জোড়া, দুই জোড়া, তাহলে দুই জোড়া অন্তঃস্থ কোণ পেলাম।